আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা বন্ধুরা চলে আসলাম ছাদে হাঁস মুরগিগুলোকে হ্যাঁ একটু দেখতে, আবার আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর হাঁস মুরগিগুলো, সুন্দর একটা ছাদের পরিবেশ, দেখেন কত সুন্দর। একটু মেঘাচ্ছন্ন আবহাওয়া আর হালকা বাতাস আছে। আমার কবুতরগুলো দেখেন ছাদে বামে বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, প্রকৃত বেশ ভালো আজকে। হ্যাঁ, তবে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, এটাই বাস্তবতা। দেখতে পাচ্ছেন আমার দুন্দুল গাছ, কত দুন্দুল, আজকে ছয় কেজি দুন্দুল পেরেছে। এক একটা দুন্দুল, হ্যাঁ চারটে এক কেজি। দেখেন কত বড় বড়, এই যে এটা এখনও পারা হয় না, এটা এখন কচি, মাত্র দুই দিন হয়েছে। তো সর্বোপরি হাঁস মুরগিগুলো ঢোকার সাথে সাথে দেখেন রাজহাঁসগুলো যে গলা টান টান করে, এই দেখেন কীভাবে হাঁটছে, ওর হাঁটার ভঙ্গি দেখেন, রাজার ভাব, এই দেখেন, এই দেখেন রাজার ভাব, হ্যাঁ রাজার মতো হাঁটছে। পাশাপাশি এই যে আমার চীনা হাঁসাগুলো দেখেন মাশাআল্লাহ বেশ ওয়েট আছে, দেখেন কত সুন্দর, এই দেখুন বেশ সুন্দর। এবং এর বয়স কিন্তু এক বছর হয়ে গিয়েছে, হ্যাঁ, আর এর বয়স কিন্তু দুই বছর। দেখেন মাশাআল্লাহ বেশ ভালো, হ্যাঁ বেশ বাড়তি, বেশ হাঁসা আমার অনেকগুলো। আর এইগুলোর বয়স কিন্তু এখনও ছয় মাস হয়নি, এই যে সাদা যে দুইটা দেখেছেন এটা ছয় মাস হয়নি। হ্যাঁ, এরা এই যে দেখেন এইটা কিন্তু হাঁসা, এই একটা আর এই দুইটা, এই টোটাল এই তিনটা বাচ্চা ছয় মাস ডিম পারে, ওরা ডিম পাচ্ছে এখন। এদের বারোটা ষোলোটা ছিল এখান, না বারোটা ছিল, এখান থেকে তিনটা বেঁচে আছে আর বাকি নয়টা বার্ড ফ্লু ভাইরাসে মারা গিয়েছে। আর এর আগে আনছিলাম চব্বিশটা, একটাও বাঁচে না, সব মারা গিয়েছে। হ্যাঁ, আর এই যে আমার টার্কি দেখেন কত সুন্দর। আর এই এটার বয়স কিন্তু দুই বছর প্লাস হয়ে গেছে, এটা সাদা কিন্তু এটা বয়স্ক সাদা। আর এই যে টার্কি, এ কিন্তু মুরগি, হ্যাঁ এ বয়স ছয় মাস এখনো হয়নি, হ্যাঁ সাড়ে চার মাস পাঁচ মাস চলতেছে। তো জুটি আছে, জোড়া আরেকটা আছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এদিকে হয়তো কোথাও আছে। হ্যাঁ, ওরা হয়তো কিছুদিনের মধ্যে ডিম পারবে, মনে হচ্ছে ওরা মুরগি, আমি শিওর না। ও যে আরেকটা, এই যে দেখেন, ওই যে আরেকটা এখানে বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আরেকটা, এই চোখে একটু সমস্যা আছে, এই চোখটা ওই যে গোনা দিয়ে আগে ছেড়ে পালতাম, ও খোঁচা লেগে চোখটা সমস্যা হয়ে গেছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদে হাঁস মুরগিগুলো, দেখেন কত সুন্দর। ছাদে ঢোকার সাথে সাথে হাঁসগুলো দেখেন কত আমার আনন্দ করে, দেখেন আমরা দেখে কত সুন্দরভাবে আনন্দ করছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন কত সুন্দর ওই যে দেশি একটা ঝুটিওয়ালা মুরগি, এই কিন্তু ঝুটিওয়ালা মুরগি, এই যে দেশি, এই ডিম পাড়ছে, দেখেন কত সুন্দর একদম দেশি, বেশ ফাইন। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতরগুলো দেখে আসি, আপনাদের প্রত্যেক ভিডিওতে কবুতরগুলো থাকে। তো চলুন আমরা কবুতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে কবুতর, এখান থেকে আমরা ঢুকে গেলাম। দেখেন কবুতরগুলো অসুস্থ হয়ে সব মরে একদম খালি হয়ে গিয়েছে। হ্যাঁ, দুই আড়াইশো তো মারা গেছে, আর বাকি যেগুলো আছে এর মধ্যে কিছু কিছু না, প্রায় ম্যাক্সিমামই টাল হয়ে গেছে। আপনার দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই টাল হয়ে গেছে, এই দেখেন এই ক্ষেত, এই যে দেখেন এই টাল হয়ে গেছে, এই যে দেখেন, বুঝতেই পারছেন কিনা আপনার টালটা, এই দেখেন টাল বোঝা যাচ্ছে, এই টাল হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন টাল হয়ে গেছে, এই যে এটা দেখেন, এই যে কাঁপে, দেখেন গলা কাঁপতেছে, এগুলো সব টাল হয়ে গেছে। দেখেন নিচে ম্যাক্সিমাম কবুতর টাল হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কেমন করে, এই দেখেন, এই যে, এই যে দেখেন আবার একটু ঠিক হয়েছে, এই দেখেন আবার টাল হয়ে যাবে, দেখেন। হুম, এর দিকে ফলো করেন, এই টাল হয়ে গিয়েছে। তো এইভাবে ম্যাক্সিমাম কবুতর টাল হয়ে গেছে। এই দেখেন, এই যে টাল হয়ে গেছে, সুস্থ কবুতরগুলো টাল হয়ে গেছে, দেখছেন কেন এরম হলো এই ব্যাখ্যা আসলে আমি নিজেও জানি না। আর হুমা কবুতর, আমার এই হুমা কবুতরগুলো টাল হয়ে গেছে, খুব খারাপ একটা অবস্থা। আসলে এখানে ওই যে বিভিন্ন ধরনের কী জালালি কবুতরগুলো আসে, যার কারণে সমস্যাগুলো বেশি হচ্ছে। তো বন্ধুরা থাকুক। আর এই দেখেন আমরা মোরগটা নিয়ে আসছি, এটা দেশি একটা মোরগ, এর নাম হ্যাঁ কমলা রাখছি, যেহেতু কমলা রঙের। আর হ্যাঁ, এর সাথে যে টাইগার মুরগিগুলোকে অ্যাড করে দিয়েছে, আগে ওই খাঁচায় ছিল মোরগটা, একা একা থাকে, তাই ওকে সঙ্গী করে দিয়েছি। এখন দেখি কি অবস্থা। বীজ ডিম অবশ্য নিব না, টাইগার মুরগি বীজ ডিম নিব না। তো বন্ধুরা এই যে টার্কি মুরগিগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, আমি কিন্তু কবুতর শেড থেকে বেরিয়ে গিয়েছি বন্ধুরা। এই যে দেখেন কবুতর টার্কি মুরগি, এই যে একটা, হুম দেখুন এই যে একটা, আর ওই যে একটা, দুইটা টার্কি বেঁচে আছে। টার্কি অনেকগুলো ছিল, হ্যাঁ ষোলোটা ছিল, সব বাদফুলো বেড়েছে, মারা গিয়েছে। ওর মা, চাচা, দাদা, দাদি, খালা, খালু, যা যা সব শেষ। তো বন্ধুরা সর্বোপরি কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। দেন বন্ধুরা আমার একটা লাল্লু মোরগ, দেখেন কত সুন্দরভাবে সে আমার কাঁঠাল গাছের পাতাগুলো খেয়ে দবা ঠান্ডা করে দিচ্ছে। দেখেন সে মারধর রাতধরি করতেছে, দেখেন এই যে দেখেন ও এখানেই থাকবে। আর এই দেখেন সে আমার মনে হয় আমার প্রতি বিরক্ত হয়ে সে করলো, আমি মাইন্ড করেছি, এরকম একটা ভাব হয়তো। তো বন্ধুরা প্রতিদিন বিকাল তিনটা পরে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপলোড করে থাকি। আর আমার ফেসবুক পেজ, যারা নিয়মিত আমার দর্শক আছেন তারা জানেন আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা ছটা বাজে আপলোড করে থাকি। অবশ্যই প্রত্যেকটা ভিডিওগুলো আপনি দেখে তবে শেয়ার করে দিবেন। এবং বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং সবাই ছাদ বাগান করতে উৎসাহিত বোধ করে। এরকম এই সুন্দর একটা ছাদ বাগান করবে। দেখেন এই হাঁসগুলো, রাজহাঁসগুলো চিলাচিলি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এরকম একটা ছাদ বাগান করবেন, যে ছাদ বাগানে সব ধরনের হ্যাঁ সবজি, তো দেখেন কলা গাছও আছে, আখ গাছ আছে, মানে পেয়ারা গাছ থেকে শুরু করে সব সব ধরনের গাছ আছে, শুধুমাত্র বনজ গাছ ছাড়া বাকি সব গাছ আমার ছাদে আমি রাখার চেষ্টা করেছি। আপনারা রাখার চেষ্টা করবেন বন্ধুরা, মোটামুটি আপনাদের পছন্দের গাছগুলো। আর আপনার ছাদ বাগান করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, আবার দেখা হবে, ততক্ষণে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।